Khulumka lamsuge Asian Times ni kokborok koktwma no nugui ang Pinky tau koktwma sukurubui Agartala GBP sakamnogo rugi thimana khola khlai sak nainani sako joljaka patient party borokno butok khlaimani patimunggo khoroksa sak nainai tei khoroksa nurse sak dukhu mankha patimung thaio police arrest khlaikha khoroknwi patient party ni borokno o kogo sukrubi kok saka barjao tongmani sak nainai. Doctor Babu saka belaikhe haima tomungo khoroksa rugi sakamnogo admit wngmani bo stroke ni patient tongmani phaimanjak phaimani saknairok je je yapri nanani obo naka phiya bebak chaitokma betho khlai o rugini langma thangkha oboni ulo talkathika patient party ni saknaigani kok samung tisai borok saknainai student tei nurse rokni sakao joljaka tei borokno sakni haikhe henosta khlaikha department ni simi police no complain khlaikha tei police phaikha borok yapri haikhe khoroknwi borokno thanao tui phaikha o tomungo department ni HOD সংশ্লিষ্ট jotono no nawi meeting khlaikha meeting o thinango jate obohai tomung ta swnamjakthung oboni bagwi kaisa kani kokchama naka saknairok tei bo saka salnwi salthamni bisingo kuchuk porjayo council meeting wngnai tei ah jaga meeting ni kokchamarokno pesh khlainai o chopromao khoroksa sak nainai tei khoroksa nursing staff sak dukhu mankha hospital management ni yang tei dushi borokni phasing FIR dair khlainani prostuti cholui tongo.
একজন পেশেন্ট কালকে রাত্রে ভর্তি হয়েছে 2টা 2:30টার দিকে। সিরিয়াস কন্ডিশনে ছিল, স্ট্রোক ছিল, সেরিব্রাল হেমোরেজ ছিল। তো আমাদের যে ডাক্তাররা যা যা ব্যবস্থা নেওয়ার সব কিছু করেছে, চেষ্টা করেছে পেশেন্টটাকে বাঁচিয়ে তুলতে, কিন্তু দুর্ভাগ্যবশত পেশেন্টটা আজকে 11:30টার দিকে মারা যায়। আমাদের ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মেডিসিন ডিপার্টমেন্টে এই ইনসিডেন্সটা হয়েছে। তো এই ইনসিডেন্স হওয়ার পরে পেশেন্ট পার্টি কিছু কিছু লোকজন, আমাদের যে চিকিৎসকরা ছিলেন, এর মধ্যে একজন ফার্স্ট ইয়ার পিজিটি ছিলেন এবং আমাদের নার্সিং স্টাফরা ছিলেন, ওনাদের উপরে চড়াও হয়েছে, ওনাদেরকে ফিজিক্যালি হেনস্থা করেছে। তো ওই সমস্ত কিছু করাতে স্বাভাবিক কারণে এখানে একটা গোলমাল হয়েছে। ডিপার্টমেন্ট থেকে একটা কমপ্লেন জানানো হয়েছে এমএসের কাছে। তো অ্যাকর্ডিংলি টেলিফোনে যখন আমাকে জানানো হয়, আমি ওসির সঙ্গে যোগাযোগ করি, ওসিকে অনুরোধ করেছি একে দেখার জন্য। ওনারা সঙ্গে সঙ্গে এসেছেন, দেখেছেন। তারপরে এখান থেকে দুইজন মিসক্রিয়েন্টস যারা ছিল ওদেরকে ধরে নিয়ে গেছেন থানাতে। তারপরে আমাদের ডিপার্টমেন্টে এগুলি তো মাঝে মাঝে হচ্ছে, এই সমস্ত কারণে মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি একটা মিটিং ডেকেছেন। সেই মিটিংয়ে আমাদের সবাইকে আসতে বলেছেন। আমাদের principal in charge স্যারও এসেছেন। আমাদের রেগুলার প্রিন্সিপাল একটা আর্জেন্ট মিটিংয়ে দিল্লিতে গেছেন, উনি যাবেন 3টার ফ্লাইটে, উনি এয়ারপোর্ট চলে গেছেন। তো ভারপ্রাপ্ত প্রিন্সিপাল যিনি আছেন প্রফেসর ডক্টর বিপ্লব নাথ, উনি এসেছেন। আমি আবার director health service স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনিও এসেছেন। এছাড়া আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফরা যারা deputy MS general administration doctor Pranab Chowdhury, Deputy MS medical college project doctor Kumarjit Sinha, তারপরে OSD to medical education doctor Priyajyoti Chakma, সবাই ছিলেন। আর সাথে ছিলেন আমাদের মেডিসিন ডিপার্টমেন্ট সমস্ত ফ্যাকাল্টি এবং পিজিটিরা। তো সেই মিটিং করে ভবিষ্যতে যাতে এই সমস্ত প্রবলেমগুলি না হতে পারে সেগুলির জন্য আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্তগুলি কালকে আমাদের কাউন্সিল মিটিং আছে, সেখানে আমরা তুলব। আমরা রিকোয়েস্ট করব আমাদের যে higher authority secretary sir Kiran Gitte sir, স্যারকে, স্যারও নেই, উনি দিল্লিতে, আজকে আসবেন। স্যার এলে স্যারকেও আমরা জানাবো এবং স্যারকেও অনুরোধ করবো কালকে আমাদের যে কাউন্সিল মিটিং থাকবে সেই মিটিংয়ে স্যারও যেন আসেন, তাহলে এই সমস্ত আনটুয়ার্ডস ইনসিডেন্টস যেগুলি হসপিটালে হয় সেগুলির ব্যাপারে আমরা যাতে একটা সিদ্ধান্ত নিতে পারি বা কিছু পদক্ষেপ নিতে পারি যাতে এগুলিকে ভবিষ্যতে আমরা আটকাতে পারি, এগুলি যাতে ফার্দার আর না ঘটে।
আর যার বিরুদ্ধে মানে যারা অভিযোগ, মানে আসামি, মানে অভিযোগ, তাদের বিরুদ্ধে কি আপনারা এফআইআর করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করব। আমাদের ওখানে যে কমপ্লেনটা, রিটেন কমপ্লেনটা ডিপার্টমেন্ট থেকে গেছে, এই বাই this time আমি তো এখানেই ছিলাম, তো আমি একটা মিটিং আছে ডিএসএসে যাবো, ডিএসএস থেকে মিটিংটা সেরে এসে এফআইআর আমরা লজ করব।
কজন ডাক্তার
যে পেশেন্ট যিনি, যার মৃত্যু হয়েছে, ওনার নামটা?
ওনার নাম হলো
কজন ডাক্তার আহত হয়েছে?
একজন ডাক্তার আর একজন নার্সিং অফিসার।
শারীরিক দিক গৃহীত করা হয়েছে।
হ্যাঁ।
Bureau Report, Asian Times. Kokborok kokno Roman horofo use khlainani sanmungo phasla bosong lahar kaslaini kokchabanaka TSF tini kokthum khermo banda khlai obohaino saka TSF ni adong borok saka kwbangma sal romui madhyamik tei kuchuk madhyamik amjamungo Roman horofo kokborok bai swinani sanmungo rwngnai khungo saka oboni yagulo mungsa yapri nayangwi tongkha kwbangma bar montrokani simi chengwi board ni achukphang Rajyapal ni thani deputation rwkha tabuk jora jwngjalno painani mungsa saktharma nayakho tei kokborok kok bai Roman script bai swinani sanmungo phasla bosong lahar kaslainai kokchabanaka TSF.
Thank you media friends. आज हम लोग TSF Tripura student federation की तरफ से हम लोग press conference करने जा रहा है। आप लोग शायद मालूम होगा, TSF बहुत साल से लेकर अभी तक जो कॉकबोरोक स्क्रिप्ट के बारे में हम लोग movement, memorandum, strike in different level हम लोग मूवमेंट किया है। पिछले साल भी हम लोग स्ट्राइक किया, गवर्नर से मिला, CBSE board को भी हम मेमोरेंडम दिया था, TBSE board में भी। लेकिन 17 मार्च हम लोग देख पाया है कि गवर्नमेंट और बोर्ड वो लोग एश्योर किया था पिछले बार भी जो कॉकबोरोक सब्जेक्ट को दोनों स्क्रिप्ट में ही question paper set करेंगे बोल के, लेकिन हम लोग को जानने ये मिला है कि जो board exam was only set with Bengali script. We are shocked. We have met the students, guardian, वो लोग लिख भी नहीं पाया क्योंकि कोई कोई private school English medium जो स्टूडेंट पढ़ा है वो लोग पढ़ ही नहीं सका जो क्वेश्चन पेपर को। तो अभी डर का माहौल है, स्टूडेंट लोग पैनिक हुआ है, वो लोग बोला है कि शायद हम लोग फेल ना हो जाए। We have speak with them, students and the guardians. We have won and appeal the government of state, government of Tripura, government of India and the board, either TBSE and CBSE. यही वजह से TSF हम लोग डिसीजन लिया है कि कल 24 March TSF call indefinite strike from tomorrow in demands of Roman script for the language Kokborok, and government and board should understand the sentiment, and we feel that they have disrespect our language, so they should understand that. We like to appeal all section of students, public, especially students. Some of you may be panic that you will fail in exam, but my dear friends, we are not fighting for us, we are fighting for you all. मैं आप लोगों को बोलूंगा, आप लोग साथ दीजिए। गवर्नमेंट को हम लोग बार बार अपील किया है। So we believe that this will be our final decision to call a immediate indefinite strike from tomorrow. Government should directly speak with us, हम लोगों के साथ डायरेक्ट कांटेक्ट में होना चाहिए। अगर नहीं होने से will keep on with the strike. हम लोग स्ट्राइक को कंटिन्यू करेंगे। Government of Tripura, Government of India and board, they should talk with us, they should reschedule the date.
The students should be given chance to write the exam with the setting of the question paper in Roman script. Let it be class 10 and class 12. We got to know that kal Kokborok paper hai. So हम लोग, we are very much sure that even that class 12 paper will be set in Bengali script. So they should reschedule. This will be our demand. Reschedule the date and set the question paper in Roman script, and also solve the issue of this language and the script issue.
आप लोगों का।
Gurkha bosti malmata hamkrai naikhungo thirimani bataktai khlaijaka phaimanjafeka naikhungni মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদারনি লগে animal resource department ni juda juda official lok. Gurkha bosti malmata hamkrai naikhungo thirmani bataktai khlaika o kogo kokthumna rokni logi kok sana thagi মন্ত্রী সুধাংশু দাস saka bebak hasto thini অভাব tongo একমাত্র থিরমানি bisingti o thi kwrwi wngmano supungi manai oboni bagui songoti naragui tini teibusa thirmani bataktai khlaika oboni bisingo khorok sadani hai kormi adhikarik thirika o thirmani bataktai khlainani saktharma namani bagui bo naikhungni official rokno khakham yapharka ganakani thiri je borok o thirima bataktaino char samung khlai tisanani bagui chubachu khlaika borokno bo khakham yapharka thirimani bisingtwi je lukurokno seba khlaimani oboni mungsa tulona kwrwi thinango bo bini naikhungo thirmani bataktai khlai thanai hinui bo asha প্রকাশ khlaika.
থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দপ্তরের যারা এমপ্লয়ি রয়েছেন তাদের সবাইকে নিয়ে আমরা একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই, কারণ আমাদের রাজ্যে প্রত্যেক দিন ব্লাডের প্রয়োজন রয়েছে এবং আমরা সবাই জানি যে ব্লাড আমরা ম্যানুফ্যাকচার করতে পারি না বা প্রডিউস করতে পারি না, এটা ট্রান্সফিউশনের মাধ্যমে এটা করতে হয়। একজন যদি ব্লাড ডোনেট করে তবেই আমরা আরেকজনকে বাঁচাতে পারি। তো এই মহৎ উদ্যোগ আমাদের নিতে হবে সবাইকে। তো আমি বিশেষ করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আমাদের সেক্রেটারি, ডাইরেক্টর এবং অন্যান্য যারা আধিকারিক রয়েছেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। তার পাশাপাশি আজকের দিনে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় 100 জনেরও বেশি এখানে ব্লাড ডোনেশন করবেন। ইতিমধ্যে 43 জন ব্লাড ডোনেট করেছেন, আরও বাকিরা করবেন, তারা সাবসিকুয়েন্টলি যাবেন এবং তারা ব্লাড ডোনেট করবেন। তো যারা আজকে রক্ত দিয়েছেন তাদেরকেও আমি হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের এই মহৎ কাজের জন্য। তারা যেভাবে এগিয়ে এসেছেন অন্যের সাহায্যে বা মানুষকে বাঁচানোর স্বার্থে, এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো যে রক্তদান একটা মহৎ দান, এই কাজে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রক্তদানের মাধ্যমেই আমরা অন্যকে বাঁচাতে পারি। তো এই যে শুভ কাজ, এটাতে যাতে সবাই।
Bureau report, Asian Times.
Agartala Radhanagar stand thanai salburi sikang khwayo chikon malkung chaloknaino butok khlai rang segui talangmani koksamung kasaka obonokari Agartala Radhanagar stand ni barjo tongnai khwayo chikon malkhung chaloknairokno salbrumno domrukmani tei chikon malkhung chaloknairok Agartala passenger tisakana kwbangma chikon malkhung chaloknairokno butok khlaio hwnwi koksamung o kokno khola khlai sangrong salni phungo dolabiri nangjak Khowai Agartala bosong lahar kasulaikha Khowai ni bebak chikon malkhung chaloknairok o lama kasumani bagwi lamani kainwi phasing jam nukjakha jwngjalo klai nangkha lukurok o patimungni koktwmani khachik thangkha Khowai thanani police.
এর থেকে এরা আমার দুইটা নিয়ে আসিরা স্ট্যান্ডের ভিতরে ছেলে দিয়া জাপ দিয়ে ঘুষে আমার হাতে বুতে মাথা আঘাত করতে আসলো, আটটা আগ কেটে গিয়ে আমার আটটা ভেঙে গেছে। হাওয়া যেমনি ঘুষে বাইরেছে, কোনো মতে জানটা পাইছে, জানটা লিয়ে সেটা বাইরেছি আমি ইয়ে স্ট্যান্ডের থেকে। যে টাকা পয়সা আসলো ওই গাড়ির মধ্যে 12,000 টাকা, আমার পকেটে আসলো 10,000 টাকার মতো। আমি যে সময় এরা মারধর করছে, আমি চারটে উঠে কইরা টাকা পয়সা সব এখানে পড়ে গেছে, কইরা আমি ফালাইয়া তাড়াতাড়ি জানটা বাঁচাইছি।
Hepatitis Foundation of Tripura ni yangti Agartala Government Medical College ni Blood Bank o thi rimani batakta khlaijaka phaimanjafeka Hepatitis Foundation of Tripura ni Foundation of Tripura Founder Chairperson tabukni Chairperson Agartala Medical College ni Principal HOD Department Hepatitis Department ni member Hepatitis Foundation ni yangti Dr. Pradip Bhowmik saka bisibumno jefru blood bank o thi kom tongkhe afurno borok o thi rimani batakta khlaio gane gane khorok sara bachi jokha rugino dottok nananani kok chapnakha tei Dr. Bhowmik jotono no TB mukto hakotote thi kri wngmano hasal khlaini bagwi agui phainani koimung khlaika।
Foundation Tripura সবসময় ব্লাড ডোনেশন নিয়ে আমরা কাজ করি। গত কয়েক বছর ধরে আমরা প্রায় প্রতি বছরই 1000 ইউনিট আমরা রক্ত দিয়ে থাকি। এবছরও বছরের শুরুতে যখন আমরা ব্লাড ডোনেশন শুরু করি তখন আমরা প্রতিজ্ঞা করেছি যে এবছরও আমরা 1000 ইউনিট দেব এবং সেই উদ্দেশ্যেই আমরা রক্ত দেওয়া শুরু করেছি। এবারও আমরা সবসময় রক্ত ওই সময় দিই যখন ব্লাড ব্যাংকে ব্লাড কম থাকে। এখন চৈত্র মাস, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, বৈশাখ মাস আসছে, ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত স্বল্পতা রয়েছে, সেটা পূরণের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। এর সঙ্গে আরেকটা সম্পর্ক রয়েছে, আগামী 24শে মার্চ বিশ্ব টিউবারকুলোসিস বা বিশ্ব যক্ষ্মা দিবস, ওয়ার্ল্ড টিবি ডে, সেটা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ, বিশেষ করে সমস্ত ভারতীয়দের কাছে। কারণ এই সময়ে আমাদের দেশের সরকার, জাতীয় সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র modi ঘোষণা করেছেন যে 2025-এর মধ্যে টিবি মুক্ত bharat তৈরি করবে এবং তার একটা অংশ রয়েছে যেটা হলো নিক্ষয় মিত্র বা নিক্ষয় মানে ক্ষয় রোগ যাতে নির্মূল হয়ে যায় তার জন্য প্রত্যেককে একসঙ্গে যুক্ত হওয়ার জন্য আবেদন করেছে। এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা এই বছরে আমাদের রাজ্যে প্রায় 1600 টিবি পেশেন্ট রয়েছে বা যক্ষ্মা পেশেন্ট রয়েছে, তার মধ্যে 150 পেশেন্টের দায়িত্ব আমরা হেপাটাইটিস ফাউন্ডেশন সদস্যরা গ্রহণ করেছি। অর্থাৎ কিনা আমরা 150 পেশেন্টকে আমরা অ্যাডপশন নিচ্ছি, তাদেরকে আমরা গ্রহণ করছি, তাদের 6 মাস পর্যন্ত আমরা ওদের সমস্ত নিউট্রিশন বা অন্যান্য সুযোগ সুবিধা, ওদের সুবিধা অসুবিধা আমরা ওদের সঙ্গে দাঁড়াবো এবং ভবিষ্যতে আমরা এই সংখ্যাটা আরও বাড়ানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আমরা চাই সবাই এগিয়ে আসুক, কিন্তু দেশের প্রধানমন্ত্রী যে আহ্বানটা রেখেছেন সবার জন্য, আমরা চাই সেটা সারা ভারতবাসী সেটা গ্রহণ করুক। আমরা টিভি খুললে বা আমরা যদি যে কোনো media খুললে আমরা দেখি প্রধানমন্ত্রী সেই আহ্বানের সঙ্গে যুক্ত হয়ে টিবি মুক্ত ভারত গড়ার একটা সংকল্প নিয়েই আমরা আজকে এটা অনেকটাই একটা নিয়ম মাফিক একটা blood donation programme আমরা গ্রহণ করেছি। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা যে প্রচেষ্টাগুলি গ্রহণ করছি সেগুলি সফল হবে এবং ভারত টিবি মুক্ত হবে। সেদিন আমরা নিশ্চয়ই।
Yongkhani upodorbo nirmul khlaina nangnai kaham nungjaknai tini yapri khlaina nangnai tui thangnani yapri khlaina nangnai bisi sal nuida 12 ni samungte mojri bangra nangnai o kaiba sanmung nawi Sadar Hangkor Congress Committee ni member sangrosalo Pradesh Congress Bhavan ni simi kaisa joljakmani himbotoklai town ni juda juda lama belai pur nigam ni thani deputation rekha joljakmani himboto cholimani chorok kok thumnairokni mwkhang bai mwkhang wngwi Sadar Hangkor Congress Committee ni khoroksa member saka town amchaini lukurokni sako buja chapugri obohai poriseba rimaya wngwi tongkha tabukni hapang yongkhani upodorbo bangwi tongkha oboni bagwi borokni yangtwi saui rwkha mayor jate boigyanik system yongkhani upodorbo ni simi hasteni lukurokno naimwthang khlaina nangnai gana gani sukrui kok saka bo.
আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরবাসীর যে যন্ত্রণা, এই যন্ত্রণা আটকে নিয়ে আজ আমরা পুর নিগমের মেয়রের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা দেখছি যে শহরবাসীর উপর করের বোঝা চাপিয়ে দিয়ে কিন্তু সেইভাবে তারা পরিষেবা দিতে পারছে না। গরম পড়ার সাথে সাথেই আমরা মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। মাঠে ঘাটে, স্কুলে থেকে আরম্ভ করে মন্দিরে, মসজিদে সবখানেই মশার যন্ত্রণা। আমরা মেয়রের কাছে আবেদন রাখছি সদর জেলার পক্ষ থেকে, আপনি অতি সত্বর এই মশা নির্মূলকরণের জন্য বৈজ্ঞানিক পন্থায় আপনি ঝাঁপিয়ে পড়বেন। এবং আমরা দেখেছি জল জীবন মিশন, জল জীবনের মিশনের নামে যে কেলেঙ্কারি, কারণ আমরা দেখছি শহর খোঁড়াখুঁড়ি করার পর পাইপ বসিয়েছে ঠিকই, কিন্তু স্বচ্ছ জলের পরিবর্তে অস্বচ্ছ জল কিছু কিছু এলাকায় আসছে, সব এলাকায় জল আসছে না। আমরা এটাকে নজর দেওয়ার জন্য আমরা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি। আমরা দেখছি যে প্রত্যেকবার আগরতলা শহরে ইলেকশনের চৈত্র মেলা বসে, কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা প্রকৃত দোকানদার, তারা দেখছি প্রত্যেকবারই তারা লুণ্ঠনের শিকার হয়। কারণ bjp-র কিছু আশ্রিত মাফিয়া গুন্ডা প্রত্যেকবারই জায়গা দখল করে নেয় এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের কাছে বেশি দামে জায়গার প্লট বিক্রি করে। আমরা পৌর নিগমের মেয়র মহোদয়ের কাছে আমরা সদর জেলার থেকে আমরা দাবি রাখছি, আপনি একটু বিবেচনা করুন যাতে প্রকৃত ক্রেতারা এবং প্রকৃত যারা দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, তারা যাতে দোকানটি পেতে পারে। আমরা দেখছি একটু সামান্য বৃষ্টি হলেই শহরে জল জমে যায়। আমরা দাবি করছি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে জল নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং জমা জল যাতে দ্রুত পরিষ্কার করা যায় তার ব্যবস্থা করুন। কারণ আমরা দেখছি জমা জল থেকে মশা সৃষ্টি হচ্ছে এবং মশার কামড় খেয়ে বহুত রোগের সৃষ্টি হচ্ছে। আমরা দাবি করছি অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমরা দেখেছি যে 2F যে সরকারি প্রতিশ্রুতি দিয়েছিল ইলেকশনের পূর্বে যে আমরা 200 দিনের 2F-এর কাজ দেব, কিন্তু দেখা যাচ্ছে 200 দিনের পরিবর্তে তারা অনেক কমিয়ে দিয়েছে এবং ন্যায্য মজুরি দিচ্ছে না। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষে আমরা 2F-এর জন্য 400 টাকা দাবি করেছি, কিন্তু আমরা যেহেতু পূর্বাঞ্চলের ভৌগোলিক দিক দিয়ে চিন্তা করে ত্রিপুরার জন্য আমরা দাবি করছি যে 2F-এর জন্য 500 টাকা দেওয়া হোক।
তাহলে কয় দফা দাবি নিয়ে?
আমরা টোটাল 5 দফা দাবি নিয়ে আমরা মেয়রের কাছে যাচ্ছি এবং আমরা নগর জীবনের সুষ্ঠু ব্যবস্থা করার জন্য আমরা সদর জেলা কংগ্রেস সবসময় জনগণের পাশে আছি। দরকার লাগলে আমরা বারবার মেয়রের কাছে যাব এবং জনগণের স্বার্থে কাজ করব।
সামাজিক অবক্ষণী তেকেসা রূপ নুংজাকা মন্ত্রকানি নকনি বসাঙ্গ হদানি হাকে কাজাকমানি কলানপুনি বিকাশ দেবনাথে প্রতাপগনি অর্পিতা আচার্য চেলা বসা নাইমানি বুসাই ফিয়া বুড়ি বুসাংখা অর্পিতানি কপাল অবরনাওই চলিকা শালবুং সাতপুইত খ্লাইমা পাইথাগো মাদাল বুসাই হর ফনাগিরিকা অর্পিতানি সাগো বুফানি নগদ থাই মাংকে ফনো রাংক্রি সাকনায়ানি বাগি পাইথাগো মুংসা উপায় নুগিয়াই বুসাই সাতপুইত খ্লাইমানিতে সাগো হর ফনাগি বুথানা চাইতকমানি বুসানি ফাঁসিং ককসামুং তুবুই tei sak sakni saknaimoni sanmungnai মন্ত্রকানি নকনি বসাঙ্গ আচকা কক্তমর হরকা police no ফাইকা সালকা থানানে উসি রানা চেটার্জি বিনি দলবল নাwi উলো বরকনো বুজুরি নুকুংনি বরকনো টমটম মালখুঙ্গ দিশারেখা bo মদ্যযুগ তঙ্গ সুং অবনো তাবো ওয়ানসুকনাংনি কক।
এক বছর হইছে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না, চিকিৎসা করানোর লেগে।
তো কেড়ে আগুন লাগাইছে, কি কারণে?
আমার লগে প্রতিদিন ঝগড়া করতো, বিয়ার কিছুদিন ভালো কাটছে, পরের থেকে ঝগড়া টগড়া করতো। আমার কালি করবো আগুন লাগাই দিব, আগুন লাগাই দিব, ভাত খেতে গেলে দিত না। মেয়ে সন্তান হইতে দিকে আরো কাজ অত্যাচার বাড়াইছে আর কি। হ্যাঁ, চাইছিল ফুলা হইতো, ফুলা হইছে না দিকে মাই হইছে দিকে আরো অত্যাচার বাড়াইছে।
তো মানে এই যে আগুন লাগাই দিব, মারধর করতো, মানে কারণটা কি তার?
শুধু শুধু ওই মদ খেয়ে আইতো, কাজে লাগতো। তাহলে কোনো ঝগড়া করতাম না, কোনো কিছু কইতাম না, যেমনি রাখতাম এমনি থাকতাম।
এটা কি বিয়ের পরের থেকে হইতেছে?
হ্যাঁ।
তো এখন এখানে আইছেন, কি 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 কোনো দাবি আছে আপনাদের?
আছে।
কি দাবি?
আছে, মুখ্যমন্ত্রীর কাছে চাইছে আমার কত চিকিৎসা করতো আর আমার জামাইরে শাস্তি দিত। না না,
আপনার নাম কি?
অর্পিতা আচার্য।
বাড়ি?
বাড়ি আগরতলা ফতেপুর নিউ press club.
আর স্বামীর বাড়ি?
স্বামীর বাড়ি কল্যাণপুর দাউতরা।
স্বামীর নাম?
বিকাশ দেবনাথ।
Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.